হ্যাঁ ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 160 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 3 আছে, ঠিক আছে? সো 1 থেকে 6 পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 7 নম্বর থেকে দেখব, ওকে? এবং তুমি যদি আগের ক্লাসগুলো করে না থাকো চলে যেতে পারো প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে সেখানে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই পেয়ে যাবা। এখানে দেখো, এখানে বলছে দেখাও যে trivuj PTN, এই যে এইটা দেখো, ঠিক আছে, PT আর হচ্ছে N, এই যে ত্রিভুজটা, এই trivuj এবং trivuj RWT, এই যে RWT এই trivuj, মানে এই ত্রিভুজটা, এই ছোট ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সদৃশ, সদৃশ মানে কি একই, ঠিক আছে, সেটা আমরা প্রমাণ করতে পারি এখানে দেখো, ঠিক আছে। তাহলে trivuj PTN অর্থাৎ এই ত্রিভুজটা আর হচ্ছে RWT, ঠিক আছে, RWT এই বড় ত্রিভুজটা, ঠিক আছে। এখানে PT সমান 4, এখানে কিন্তু আমাদের দিয়ে দিছে PT সমান কত 4, এখানে মান দিয়ে দিছে। আবার দেখো TN সমান 5, ঠিক আছে, TN এই যে এখান থেকে এটুকু সমান কত দিচ্ছে 5 দিয়ে দিছে আমাদের। PN সমান 3, ঠিক আছে, এই যে PN সমান কত দিয়ে দিছে 3 দিয়ে দিছে। TW, ঠিক আছে, এই যে TW সমান কত দিচ্ছে আমাদের 10 + 5, মানে N এখান থেকে এটুকু হচ্ছে 5 আর এখান থেকে এটুকু হচ্ছে কত 10, তাহলে এটুকু 10 আর এটুকু 5, তাহলে কত হয়ে গেল 15 বা 15, ঠিক আছে, এটুকু 10 এটুকু 5, যোগ করলে 15 সম্পূর্ণটুকু টি থেকে ডাব্লু পর্যন্ত, ওকে। আবার দেখো WR, এই যে WR কত দিচ্ছে 12, ঠিক আছে, আর TR, এই যে TR সমান 9, অর্থাৎ যেখানে মানগুলো দিচ্ছে আমরা মানগুলো আগে লিখে নিলাম, ঠিক আছে। অনুরূপ বাহুগুলোর অনুপাত, এখন চলো আমরা বাহুগুলোর অনুপাত বের করি, ঠিক আছে, যেহেতু মান দেওয়া আছে আমরা কোণ না দেখায় অনুপাত দেখাই দিতে পারি। তাহলে PT by WR, এই যে PT, এই PT by কি দেবো WR, ঠিক আছে, তাহলে এই রাশিকে এই রাশি দ্বারা ভাগ দেবো, তাহলে কত হবে পিটির মান 4 দিলাম 4, আর WR এর 12 দিলাম 12, ঠিক আছে। তাহলে একে যদি লঘিষ্ঠ করি 4 দিয়ে 4কে ভাগ দিলে 1, 4 দিয়ে 12কে ভাগ দিলে 3 4 12 3, ঠিক আছে। এখন দেখো PN by TR, এই যে PN by TR নিচের দিকে এটাও খাড়া এটাও, ঠিক আছে, লম্ব লম্ব, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ দেবো, এর কত আছে 3 আর এর হচ্ছে 9, তাহলে এই যে 3 দিয়ে 9কে ভাগ দেবো, তাহলে কত হবে 3 দিয়ে 3কে কাটলে 1, 3 দিয়ে 9কে কাটলে 3 তিরিখে 9, ওকে। তারপরে রাশিটা আমাদের কত আছে TN by TW, ঠিক আছে, TN by TW, ঠিক আছে, এই যে এখান থেকে এইটুকু আর এইটার এটুকু সাধারণ বাহু, তাহলে এইটুকু কত হচ্ছে 5 দিলাম 5, আর সম্পূর্ণটার এটার 15, তাহলে 5 দিয়ে 5কে কাটলে 1, 5 দিয়ে 15কে কাটলে 3 5 15। এখন দেখো তিনটেই কিন্তু সমান হচ্ছে, যখনই সমান আসছে তখনই সদৃশ হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, অতএব এই trivuj আর এই ত্রিভুজটা কি সদৃশ trivuj, খুব ইজি কিন্তু, ঠিক আছে।
তারপর দেখো 8 নম্বর চার যদি লক্ষ্য করো, এখানে বলছে ডিওয়াই রেখা অংশ, এই যে ডিওয়াই, এই যে রেখা অংশ, এই রেখাংশ কোণ সিডিডাব্লিউ, সিডিডাব্লিউ মানে এই যে এই কোণটাকে, ঠিক আছে, সম্পূর্ণ কোণটাকে, কোণটির দ্বিখণ্ডক, মানে প্রথমে সম্পূর্ণ এই কোণটা ছিল, এই কোণটাকে কি করছে, এই ডিওয়াই রেখাটা সমদ্বিখণ্ডক করছে, মানে দুইটা খণ্ডে বিভক্ত করছে। ওকে, তারপর বলছে দেখাও যে ত্রিভুজ সিডিওয়াই, সিডিওয়াই মানে এই ত্রিভুজ ও ত্রিভুজ DYDW, YDW মানে এই ত্রিভুজ সদৃশ, মানে এই দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, দেখো এই পাশে একটা, এই পাশে একটা, তাই না? এই দুটো ত্রিভুজ এখন সদৃশ মানে সমান, সেটা আমাদের প্রমাণ করতে হবে। খুব ইজিলি দেখো একবারে প্রমাণ করে ফেলতে পারবো। তাহলে দেখো ত্রিভুজ এইটা আর এই ত্রিভুজে আমাদের এখানে কি বলছে, এই যে সিডি, ঠিক আছে, সমান মান দেওয়া আছে কত, 6.75, ঠিক আছে, আর ডিওয়াই, এই যে ডিওয়াই সমান মান দেওয়া আছে কত, 9, আর ডিডাব্লিউ সমান মান দেওয়া আছে কত, 12, 12, যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আমরা লিখে নিলাম, ঠিক আছে। এবং কোণ সিডিওয়াই, এই যে সিডিওয়াই এইটুকু কোণ যতটুকু হবে, আবার কোণ YDW এইটুকু ততটুকুই হবে, কারণ সম্পূর্ণ কোণটাকে একদম সমানভাবে ভাগ করছে সমদ্বিখণ্ডক, তার মানে এই পাশেও যতটুকু এই পাশেও ততটুকু, ঠিক আছে। এখন দেখো অনুরূপ বাহুদ্বয়ের অনুপাতগুলো যদি বার করি, সিডি বাই ডিওয়াই, ঠিক আছে, সিডি বাই ডিওয়াই অর্থাৎ এই রাশিকে এই রাশিতে যদি আমরা ভাগ দেই তাহলে কত হয়ে যাবে, 6.57কে আমরা যদি 9 দিয়ে ভাগ দেই তাহলে এটা তুমি যদি ক্যালকুলেটর দিয়ে একটু ভাগ দাও তাহলে আমাদের দেখো চলে আসবে 3/4 চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এবং দেখো ডিওয়াই আর ডাব্লিউ কে যদি ভাগ দিই তাহলে ডিওয়াই, যে ডিওয়াই কত আছে 9, আর এটার কত আছে ডিওয়াই সমান ডিডাব্লিউ সমান কত আছে 12, তাহলে 9 দিয়ে যদি 12 ভাগ দিই সেমভাবে আমাদের এখানকে 3 দিয়ে কাটলে 3, ঠিক আছে, আর 3 দিয়ে কাটলে এখানে চলে আসবে 4, 3 4 12, তাহলে আমাদের একই হয়ে গেছে। যখন একই হয়ে গেছে এটার মান হয়ে গেছে, এটার মান একই হয়ে গেছে, সুতরাং ত্রিভুজটা আমাদের সদৃশ। ওকে, আচ্ছা, তাহলে দেখো 9 নম্বরে আমাদের কি বলছে, এখানে বলছে নিচের প্রতিটি সদৃশ ত্রিভুজ জোড়া থেকে ওয়াই এর মান নির্ণয় করো। এই দুটো ত্রিভুজ আর এই দুটো ত্রিভুজ, ঠিক আছে, এই দুটো থেকে এই যে ওয়াই এর মান নির্ণয় করতে হবে, এই দুটো থেকে এই ওয়াই এর মান নির্ণয় করতে হবে। ওকে, চলো আমরা নির্ণয় করি। তাহলে দেখো চিত্র এ প্রদত্ত ত্রিভুজ পরস্পর সদৃশ, মানে যে এটা আর এটা, ঠিক আছে, সদৃশ মানে একই, সুতরাং অনুরূপ বাহুগুলোর অনুপাত পরস্পর সমান, অর্থাৎ ওয়াই ইকুয়াল 20, ঠিক আছে। এখন ওয়াই ইকুয়াল 20 কই থেকে পেলাম, দেখো এই যে ওয়াই বাই 20, কারণ ওয়াই এই রাশি আর এটা যেহেতু বলছে সদৃশ, কি বলছে সদৃশ, তাহলে একটু খেয়াল করো এটা অতিভুজ এটা অতিভুজ, তাহলে অতিভুজ দিয়ে অতিভুজকে ভাগ দিই, এটার ওয়াই বাই 20 নিতে পারি, ঠিক আছে, 20। তাহলে দেখো এইখানে সমান আবার কত আছে এখানে 6, লম্ব কত আছে এটা 6, আর এটার কত আছে 12, তাহলে নিলাম সমান 6/12, বোঝা গেছে? মানে এটার অতিভুজ নিলাম, এটার লম্ব আর এটার লম্ব নিয়ে নিলাম। ওকে, এখন যদি দেখো যেহেতু ওয়াই মান বের করবো, এখন যদি দেখো তাহলে দেখো আমরা বের করে ফেলতে পারি, বা এখান থেকে কি করবো, ওয়াই এর মানটা বের করবো, এই জন্য ওয়াইকে রাখবো। ওয়াই এ পাশে কি আকারে আছে, ওয়াই এর সাথে 20 কি আকারে আছে, ভাগ আকারে আছে। যখন সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাবো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তখন দেখো 20কে ওই পাশে নিয়ে গেলাম, গুণ হয়ে গেল, গুণ হয়ে উপরে বসছে, ঠিক আছে। তাহলে এখন কি করবো, জাস্ট কাটাকাটি করবো, ঠিক আছে। তাহলে ওয়াইকে ঠিকই রাখলাম, এ পাশে যদি কাটি দেখো 6কে 6 দিয়ে কাটলে 1, 6 দিয়ে 12কে কাটলে 2, ঠিক আছে, 2কে 2 দিয়ে কাটলে 1, 2 দিয়ে 20কে কাটলে 10, তাহলে নিচে 1 বাঁচলো আর উপরে খালি 10 বাঁচলো, তাহলে নিচের একের কোনো দাম নাই, উপরে শুধু 10, তাহলে ওয়াই ইকুয়াল 10। তাহলে এখানে ওয়াই এর মান পাইলাম কত, 10, ঠিক আছে। সেমভাবে চিত্র বি এ প্রদত্ত সমকোণী ত্রিভুজের পরস্পর সদৃশ, অর্থাৎ চিত্র বি যে ত্রিভুজটা আমরা আছে দুইটা, এই দুইটা ত্রিভুজও কিন্তু সদৃশ ত্রিভুজ, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা লিখি, চলো এইটার ওয়াই, এটার ওয়াইকে ভাগ দেবো কত দিয়ে, এটা যেহেতু অতিভুজ, এটার ওয়াইকে ভাগ দেবো এটার ওয়াই দিয়ে, ঠিক আছে। আচ্ছা তাহলে কত আছে এখানে দেখো তো 7.5, ঠিক আছে। তাহলে ওয়াইকে 7.5 দিয়ে ভাগ দেবো, সমান এটা কি লিখবো, এখানে যেহেতু লম্ব দেওয়া নাই, দুইটার একটা ভূমি দেওয়া আছে, এই জন্য ভূমি নেবো, ঠিক আছে। তাহলে এটার 10 আর এটার কত 6, তাহলে 10/6 ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। এখন ওয়াইয়ের সাথে এটা কি আকারে আসছে সেমভাবে দেখো ভাগ আকারে, তাহলে ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ওয়াইকে এই পাশে রাখলাম, 7.5কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে গুণ হয়ে যাবে। এখন তুমি ক্যালকুলেটর দিয়েও সরাসরি গুণ করতে পারো, আবার এভাবে কাটাকাটি করলেও কিন্তু আমরা এটাই পেয়ে যাবো 12.5। তাহলে ওয়াই এর মান কত 12.5, এখান থেকে আমরা 12.5 পেয়ে গেলাম। ওকে, সো খুব ইজিলি কিন্তু আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারি। দেখো 10 নম্বরটা যদি লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি বলছে, প্রমাণ করো যে ত্রিভুজের চিত্রের ত্রিভুজ তিনটি সদৃশ, ঠিক আছে। এখানে কোন কোন ত্রিভুজ দেখো, এখানে আমাদের বলছে চিত্র হতে প্রমাণ করতে হবে চিত্র ডিজিই, এই যে ডিজিই এটা একটা ত্রিভুজ, ত্রিভুজ জিইএফ, জিইএফ এটা একটা ত্রিভুজ, আর এই সম্পূর্ণটা মিলে একটা ত্রিভুজ যে ডিএফজি, এই সম্পূর্ণটা মিলে একটা ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজ, এবং এই তিনটে ত্রিভুজে কি হবে সদৃশ হবে সেটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, চলো আমরা প্রমাণ করি। এখানে দেখো তাহলে ত্রিভুজ ডিইজি, এই যে ডিইজি মানে এই ত্রিভুজ, ও ত্রিভুজ ডিএফজি মানে ডিএফজি, প্রথমে এই ত্রিভুজের সাথে সম্পূর্ণ বড় ত্রিভুজটাকে আমরা প্রমাণ করি, ঠিক আছে। তাহলে দেখো কোণ ইডিজি, এই যে কোণ কই গেল, এই যে ইডিজি মানে কোন কোণ, এই কোণ, ঠিক আছে, ও কোণ জিডিএফ, জিডিএফ মানে এই কোণ, মানে এই ত্রিভুজের এই কোণ আর এই বড় ত্রিভুজের এই কোণ, তাহলে সাধারণ কোণ হয়ে গেল কিন্তু, ঠিক আছে, দুটোই কিন্তু সমান, ঠিক আছে। তাহলে দেখো কোণ ডিইজি, কোণ ডিইজি মানে এই কোণ, ঠিক আছে, এই কোণ সমান আমরা কোন কোণ লিখতে পারি, কোণ ডিজিএফ, এইখানে এই কোণটা কিন্তু সমান লিখতে পারি সমকোণ, ঠিক আছে, এটা সমকোণ, এখানে আবার এটা হয়ে যাবে সমকোণ। ওকে, তাহলে সেমভাবে দেখো কোণ ডিজিই, ডিজিই মানে এইটুকু, এখান থেকে অর্ধেক কোণ সমান, ঠিক আছে। এখন এই ত্রিভুজের তিনটা কোণের পরিমাণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে 180 থেকে বাকি দুটো কোণ কি করবো? বিয়োগ দেবো, ঠিক আছে। বাকি দুটো কোণ কোন কোণ হচ্ছে ডি কোণ, জিডিই এই কোণটা, আর একটা বিয়োগ দেবো কোনটা, এই যে ই কোণটা, ঠিক আছে, ডিইজি, ওকে। তাহলে যদি বিয়োগ দেই দেখো তাহলে 180 ঠিকই আছে, জিডিই এটাকেও ঠিক রাখলাম, বিয়োগ দেখো ডিজিএফ, এখানে ডিজিএফ এই যে এই কোণ, কারণ এই কোণ আর এই কোণ কি একই জিনিস, তার জন্য এটা লিখলাম ডিজিএফ, ঠিক আছে। তাহলে দেখো এইখানে আমাদের এইটুকুর মান কত ডিগ্রি? 90 ডিগ্রি, সমকোণ যেহেতু, ঠিক আছে। এই জন্য এইটা আর এই 90 কেটে যাবে, শুধু আমাদের কি থাকবে, এই সরি এই যে এইটা জিডি, ঠিক আছে, জিডি জিডিই এইটা আর হচ্ছে ডিজিএফ, ঠিক আছে, ডিজিএফ। তাহলে এই কোণটা, এই কোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে সমান আমরা কি লিখতে পারি? ডিএফজি। দেখো ডিএফজি মানে এই কোণ, কি করে হলো এটা আমাদের যে এই কোণ সমান এই কোণ, তাহলে এইটা 90 ডিগ্রি, এটা আর এটা কেটে যাবে, সুতরাং এই কোণের সমান রেখে আমরা কি করব, এই কোণটাকে রেখে দেবো, ঠিক আছে। তাহলে এই যে কোণ ডিজিই, ডিজিই, এই যে এইখানের যে অর্ধেক কোণ পাইছিলাম, এই কোণটুকুর সমান কোন কোণ, এই কোণ, সেটাই আমাদের বলছে, ঠিক আছে। এভাবেই দেখো অতএব কোণ ডিজিই, এই যে ডিজিই, এই যে আবার এই কোণটা ও কোণ ডিএফজি, ডিএফজি মানে যে এই কোণ সদৃশ, কিন্তু এই দুটো কি সমান, এই কোণ আর এই কোণটা আমাদের সমান। তাহলে ত্রিভুজ জিইএফ, এই যে জিইএফ মানে এই ত্রিভুজটা, আবার যদি আমি দেখাই ডিএফজি, ডিএফজি, অর্থাৎ এখন এই ত্রিভুজের সাথে এই সম্পূর্ণ ত্রিভুজটা যদি দেখাই তাহলে সেমভাবে কিন্তু একইভাবে আমাদের চলে আসবে এইটা, ঠিক আছে। সো এটা দেখাবো, ঠিক আছে। তারপরে আমরা কি নিতে পারি, কোণটা দেখাইতে পারি যে এফ কোণ এই কোণ সমান আমাদের কোন কোণই এই কোণই, ঠিক আছে। কারণ এই ত্রিভুজের, এই ছোট ত্রিভুজের এই কোণটাই হবে যে জিএফই বা ইএফজি, ঠিক আছে। আবার বড় ত্রিভুজটা যখন নেব তখন ডিএফজি মানে এই কোণই হয়ে গেল, ঠিক আছে, সমান। আবার দেখো এই ত্রিভুজের যদি আমরা কোণ দেখাই যে এখানে ডিজিএফ মানে কোন কোণ হয়ে গেল, এই কোণ সমান কোন কোণ হয়ে যাবে, এই যে ই কোণটা হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ এই পাশের কোণটা হয়ে যাবে যে জিইএফ এই কোণ, ঠিক আছে, এই ত্রিভুজের সাথে। সেমভাবে এখন আমরা দেখো ইজিএফ, অর্থাৎ এই যে ইজিএফ অর্থাৎ ইজিএফ মানে এই যে এই পাশেরটা তো দেখাইলাম এইটার সমান এইটা, তাই না? এখন যদি আমরা এই পাশেরটা সমান দেখাইতে যাই, এই পাশেরটা সমান কোনটা হবে বলো তো? অবভিয়াসলি এই পাশেরটা হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই ত্রিভুজের তিনটা বা তিন কোণের সমান সমকোণ কত ডিগ্রি, তিন কোণের পরিমাণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এই যে 180 লিখলাম, আর বাকি দুইটা কোণ এই যে এফ কোণ আর হচ্ছে ই কোণ বিয়োগ দিয়ে দেবো, ঠিক আছে। সেমভাবে একই হলে এটাকে বাদ দিয়ে আমরা জাস্ট ডি কোণকে রেখে দেবো, ওকে। তাহলে এই কোণ সমান এই কোণ হয়ে গেল, তাহলে সবগুলোই সদৃশ হয়ে যাবে তিনটাই, ওকে। আচ্ছা, 11 নম্বর যদি দেখো, এখানে বলছে চতুর্ভুজ দুটির অনুরূপ কোণ ও অনুরূপ বাহুগুলো চিহ্নিত করো, চতুর্ভুজ দুটি সদৃশ কিনা যাচাই করো। এখন দেখো এখানে আমাদের বলছে এই চতুর্ভুজ দুটির কোণ, অনুরূপ কোণ ও অনুরূপ বাহুগুলো চিহ্নিত করো। তাহলে অনুরূপ মানে একই কোণ, ঠিক আছে। তাহলে এইটা একটা চতুর্ভুজ, ঠিক আছে। তাহলে TXAP, এই যে TXAP এটা একটা চতুর্ভুজ, ও আর একটা কি আছে BFGA, এই যে BFGK, ঠিক আছে, দুইটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের মধ্যে অনুরূপ বাহুগুলো যথাক্রমে কোন বাহু দেখো, এখানে TX সমান কেজি, এই যে TX সমান এই বাহু সমান কোন বাহু, এই যে উপরেরটা কেজি, ঠিক আছে। তারপরে AX সমান FG, এই যে AX সমান কোনটা FG, এই যে FG মানে এই বাহু সমান এই বাহু, ঠিক আছে। তারপর AP সমান BF, এই যে AP এটা বড় বাহু না, এই বাহু সমান এই যে এইটা নিচেরটা বড় বাহু উল্টায় দেওয়া, ঠিক আছে, BF। সেমভাবে PT সমান BK, এই যে PT সমান BK, এটা মানে এই বাহু সমান এই বাহু। তাহলে বাহুগুলো আমাদের চিহ্নিত করা হয়ে গেছে, ঠিক আছে। এখন কি বলছিল দেখো যে অনুরূপ কোণগুলো যথাক্রমে, আমরা যদি কোণ চিহ্নিত করি তাহলে কি হবে, বাহুগুলো যেহেতু চিহ্নিত করতে পারছি কোণগুলো কিন্তু চিহ্নিত করতে পারবো। তাহলে POB, এই যে POB মানে এই পির সাথে এই যে বির, এটা কিন্তু চিত্রটা উল্টাই না, এটা নিচ দিকে আর এই মাথাটা এটার আবার উল্টা দিকে উপর দিকে দিয়েছে। তাহলে এই কোণ সমান পি কোণ সমান কোন কোণ বি কোণ, ঠিক আছে। এ কোণ সমান কি কোণ, এই যে এই এ কোণ সমান এই যে এটার এফ কোণ, ঠিক আছে। সেমভাবে দেখো এখানে টি সমান এটা কি কে কোণ, এটা টি সমান এটা হচ্ছে কে, এই যে এটার এই পাশে উপরে, তাহলে এটার উপরে চলে গেছে এই পাশে, ঠিক আছে, কে কোণ। আর এটার এক্স, এই যে এক্স সমান এই পাশে কি জি কোণ। তাহলে কোণগুলোও কিন্তু আমাদের কি করা হয়েছে, ডিফাইন করা হয়ে গেছে, ওকে। এখন আমাদের কি বলছে, চতুর্ভুজের অনুরূপ কোণ ও বাহুদ্বয়ের পরিমাণ চাঁদা ও স্কেল ব্যবহার করে নির্ণয় করো। তাহলে চাঁদা বা স্কেল ব্যবহার করে এই কোণগুলো ধরবে, ধরে এখানে একটা মান দিবা, ঠিক আছে। আর ইচ্ছা মতো মান এখানে বসাই দিতে পারো, ঠিক আছে। এটা হয়তো তোমাকে মেপে ওইভাবে দেখবে না, ঠিক আছে, স্যাররা দেখে না সচরাচর। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে চারটা কোণের যে মান নিছো, ঠিক আছে, PAXT, যে PAXT যে মান নিছো, এই চারটে যোগ করে যেন 360 ডিগ্রি হয়, কারণ চতুর্ভুজের চার কোণের পরিমাণ কত ডিগ্রি, 360 ডিগ্রি। সো 360 ডিগ্রি বেশি যেন না হয়, এই যে 75, 70, 110 আর 115 যোগ করলে হবে 360। তো এই তিনটে চারটে যোগ করার পর 360-এর যেন বেশি না হয়, আবার যেন কম না হয়, ঠিক আছে। এই জিনিসটা একটু মেনটেন করে দিয়ে দিও। আর মাপগুলো জাস্ট ইচ্ছা মতো দিয়ে দিও, বা তুমি যদি খাতায় এঁকে নাও তাহলে তোমার খাতার যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী দিয়ে দিও, ঠিক আছে, তাহলে হয়ে যাবে, খুব ইজি কিন্তু।
দেখো তারপর যদি আমরা 12 নম্বর লক্ষ্য করি, এখানে 12 নম্বরে আমাদের কি বলছে, এখানে বলছে 1 মিটার দৈর্ঘ্যের একটি লাঠি মাটিতে দণ্ডায়মান অবস্থায় 0.4 মিটার ছায়া ফেলে। মানে এই যে এখানে একটা লাঠি দাঁড়ানো আছে 1 মিটার, ঠিক আছে, সে ছায়া ফেলছে কত, এর ছায়াটা আছে 0.4 মিটার পর্যন্ত। ওকে, একই সময়ে একটি খাড়া গাছের ছায়ার দৈর্ঘ্য 7 মিটার। এখন এই ছায়া, এই যে একটা গাছ আছে, এই গাছের ছায়ার দৈর্ঘ্য কত হয়েছে, 7 মিটার হয়েছে। তাহলে গাছটির উচ্চতা কত, এখানে উচ্চতা কত সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো লাঠি ও লাঠির ছায়া এবং লাঠির ও লাঠির ছায়ার শীর্ষবিন্দুর সংযোগ রেখা ও trivuj অঙ্কন করে তা গাছ, গাছের ছায়া ও গাছের এবং গাছের ছায়ার শীর্ষবিন্দুর সংযোগ রেখা দ্বারা অঙ্কিত ত্রিভুজের সদৃশ, ঠিক আছে। অতএব লাঠি ও লাঠির ছায়ার দৈর্ঘ্যের অনুপাত গাছের ও গাছের ছায়ার অনুপাতের সমান। এত যদি না বোঝো কোনো বোঝার দরকার নেই, শুধু এই সূত্রটা মনে রাখো। দেখো মনে করি গাছের দৈর্ঘ্য কত মিটার, x metre. এখন গাছের দৈর্ঘ্য কতটুকু আমরা জানি না, তাই না? এই জন্য গাছের দৈর্ঘ্যটাকে কত ধরে নিলাম, x metre ধরে নিলাম। তাহলে এখানে লাঠির দৈর্ঘ্য আর হচ্ছে লাঠির ছায়ার দৈর্ঘ্য, লাঠির দৈর্ঘ্যকে ভাগ দেবো কত দিয়ে, লাঠির ছায়ার দৈর্ঘ্য দিয়ে। আর গাছের দৈর্ঘ্যকে ভাগ দেবো কাকে দিয়ে, গাছের ছায়ার দৈর্ঘ্য দিয়ে, ঠিক আছে। তাহলে সেমভাবে লাঠি কত মিটার, 1 মিটার লাঠি ছিল, তাহলে গাছের ছায়ার দৈর্ঘ্য কত, 0.4 মিটার। শুধু এই সূত্রটা মনে রেখো তাহলেই বের করতে পারবা, ঠিক আছে। সমান গাছের দৈর্ঘ্য, গাছের দৈর্ঘ্য কত কি জানি আমরা, কিন্তু জানি না, x metre ধরে নিচ্ছি, তাই এক্স। আর গাছের ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য 7 মিটার, এটি কিন্তু দেওয়াই আছে, তাহলে 7, ঠিক আছে। এখন যদি অঙ্ক করি তাহলে কিন্তু আমাদের অঙ্কের মান কিন্তু আমাদের কি হয়ে যাবে, বের হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এখন যদি আমরা এই অঙ্কটা করি তাহলে আমাদের কি আসতেছে, দেখো এটা যদি আমরা বজ্র গুণ করি তাহলে কত কি চলে আসবে, এটা চলে আসবে এক্স এর সাথে 0.4 গুণ হয়ে যাবে, এ পাশে থাকবে, আর একের সাথে 7 গুণ হয়ে 7 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই পাশে এটা এই এক্স এর সাথে 0.4, এই পাশে থাকতো কি হয় গুণ হয়ে, তাহলে এই 0.4কে যদি এখন এই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসটা বুঝতে পারছো? আমি তোমাদেরকে একটু দেখায় দিই এখানে, দেখো তাহলে নিশ্চয়ই ভালো বুঝতে পারবা। এই যে এইখান থেকে এই লাইনটা থেকে চলে আসবে, ঠিক আছে। তাহলে এখন বজ্র গুণ করবো, এই এক্স দিয়ে 0.4কে গুণ করবো, তাহলে সমান, এখন দেখো তাহলে এক্স গুণ, সরি সমান আসবে না, বা আসবে তো, ঠিক আছে। এক্স গুণন আমাদের কত আসবে 0.4, ওকে, সমান এ পাশে কত আসবে, এ পাশে 7 আর 1 যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে, 7 অক্ষে 7, ঠিক আছে। এখন দেখো বা এই পাশে আমাদের এক্স আছে, এক্স এর সাথে 0.4 কি আকার আছে, গুণ আকারে, এই জন্য এক্সকে এই পাশে রাখবো, সমান এই 4কে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে 7, আর এটা এই পাশে কি ছিল গুণ ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে 0.4। এখন এই 7কে 0.4 দিয়ে ভাগ দিলে আমাদের মান আসবে 17.5, ঠিক আছে। তাহলে গাছটার উচ্চতা কত, 17.5, ঠিক আছে। তুমি যদি না পারো ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটরে একটা চাপ দাও, 7 ভাগ 0.4, ঠিক আছে। তারপর ইকুয়ালে চাপ দাও, দেখো চলে আসবে 17.5 মিটার। ওকে, আশা করি বুঝতে পারছো। সো এই ছিল আজকের মতো এতটুকুই। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।